আজ আপনাদের সামনে এমন এক খবর তুলে ধরব যে খবর দেখলে আপনারাও শিউরে উঠবেন। জলপাইগুড়ি জেলার বানারহাট হাই স্কুলে ঘটেছে এক অভাবনীয় ঘটনা। জলপাইগুড়ি বানারহাট হাই স্কুলে যেন লেগেছে সাপের মেলা। হ্যাঁ, এটাই সত্যি। দোতলায় ওঠার সিঁড়ির নিচের ঘরের মেঝেতে পরিবারবর্গকে সঙ্গে নিয়ে নাগ মহারাজ বেশ আনন্দেই রয়েছেন যেন। জলপাইগুড়ির বানারহাট স্কুলের এক পড়ুয়া হঠাৎই দোতলায় উঠবার সিঁড়ির নিচের ঘর থেকে একটি গোখরো সাপের বাচ্চাকে বেরিয়ে আসতে দেখে স্কুলের প্রধান শিক্ষককে খবর দেওয়া মাত্রই বিদ্যালয় কর্তৃপক্ষ বন দপ্তরে খবর দেন এবং বন দপ্তরের বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফের বনকর্মীরা স্কুলে এসে সিঁড়ির নিচের ঘরের মেঝে ভাঙতেই একই কাণ্ড, বেরিয়ে আসে একের পর এক গোখরো সাপের বাচ্চা। সব মিলিয়ে প্রায় 13টি সাপের বাচ্চা উদ্ধার করা হয়। বিরাট গোখরো সাপের খোলসও পাওয়া গিয়েছে। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
এদের এমন অবস্থা, হাতুড়ি উঠে খালটা করলো হচ্ছে ওদের ওই
বলেন ব্যাপারটা।
আজকে বানারহাট হাই স্কুল যখন জোর কদমে চলছে, ক্লাস চলছে, তখন টিফিন হয়ে গেছে। 2:10-এর পরে আমরা লক্ষ্য করলাম দোতলায় ওঠার যে সিঁড়ি ক্লাসরুমে, সেই সিঁড়ির নিচে একটি ঘর আছে, সেই ঘরটি তালাবন্ধই থাকে, সিঁড়ি ঘর। সেই ঘরের ভেতরে মেঝে, পরিষ্কারই মেঝে বলা চলে, সেই মেঝের নিচে একটা ফুটার ভেতরে সেখানে প্রচুর সাপ, গোখরা সাপের বাচ্চা দেখা গেল। দু একটা বাচ্চা বাইরে দেখা গেল। সাথে সাথে আমরা ওয়াইল্ড লাইফ ফরেস্টকে ফোন করলাম বিন্নাগুড়ি। আমি অভিভূত, তারা যেভাবে দ্রুততার সাথে তিনজন প্রশিক্ষণপ্রাপ্ত ওয়াইল্ড লাইফের কর্মী এলেন, এসে সেই তখন থেকে আজ মানে এখন পর্যন্ত, এখন প্রায় 6:30 বাজে, তারা ওই মেঝের পাশের ওই দেওয়াল এবং ওই গর্ত তারা হাতুড়ি, শাবল ইত্যাদি দিয়ে ভেঙে আপাতত তারা 12টি মতো সাপের বাচ্চা তারা ধরে নিয়ে গেলেন।